মোহনা আদ্রিতের সামনে সেজে গুজে আসলে আদ্রিত বলে, এ কি, তুমি এই পোশাকে কেন এসেছো? ওদিকে ঋদ্ধি আপসেট হয়ে থাকলে সমিত আর রমিত বলে, চল বাইরে কোথা দিয়ে ঘুরে আসি, চা খেলে মনটা ভালো হয়ে যাবে। পাশ থেকে তুফান বলে, এই এত রাতে কেউ কফি খায় নাকি? আমরা এমন জায়গায় যাব কিন্তু বাড়ির কাউকে বলা যাবে না। ঋদ্ধি বলে, তোরা যা, আমার ভালো লাগছে না। তখনই সবাই মিলে ঋদ্ধিকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। এদিকে মোহনা আদ্রিতকে সিঁদুর পরিয়ে দিতে বললে আদ্রিত বলে, এই সিঁদুরের কৌটোটা তুমি কোথা থেকে পেলে? এটা তো শুভ সিঁদুরের কৌটো। মোহনা বলে, তোমার শুভ নকল আদ্রিতের সাথে দারুণ সংসার করছে, আমরা এবার একটু আমাদের কথাটা ভাবি না, সিঁদুরটা পরিয়ে দাও। তখনই আদ্রিত মোহনার গলা চেপে ধরলে মোহনা ইঞ্জেকশন বের করলে আদ্রিত ভয় পেয়ে সেখান থেকে সরে যায়। ওদিকে তুফান সবাইকে বাড়ি নিয়ে এসে বিয়ার খাওয়ায়। এদিকে মোহনা জোর করে আদ্রিতের হাত থেকে সিঁদুর পরতে গেলে আদ্রিত সিঁদুর পরানোর সময় মোহনার হাত থেকে ইঞ্জেকশনটা নিয়ে নিলে মোহনা সেখান থেকে বেরিয়ে বাইরে বেরিয়ে এসে দরজাটা লক করে দেয় আর বলে, তুমি আমাকে সিঁদুর না পরালেও আমি তোমার স্ত্রী, আমি নিজেই নিজেকেই সিঁদুর পরালাম, তুমি চাইলেও আমার থেকে নিজেকে আলাদা করতে পারবে না, কোনোদিনও না। অন্যদিকে শুভ আপন মনে ভাবতে থাকে, সত্যি কি আদি পাল্টে গেছে নাকি অন্য কেউ আদি হয়ে আমাদের মধ্যে আছে?